দেখো লম্বি লম্বি হেয়ার নাও।
এ দেখো,
তুমি হ্যালো করো, হাসো,
হ্যালো,
কি করছো?
একটু হাসো।
হাসলাম।
তোমাকে বললাম না, আমি ঠাম্মিকে বললাম, তোমাকে কি বললাম? হ্যালো, কিন্তু তুমি চুল শুকাচ্ছ কেন? হ্যাঁ,
না শুকালে ঠান্ডা লেগে যাবে না?
ঠান্ডা না।
আজকে ছেলেকে রেখে একটু বেরিয়েছিলাম, তো বাড়ি ফিরে এসে দেখছি আমার শাশুড়ি মায়ের এই অবস্থা। বুঝতেই পারছেন মেকআপ আর্টিস্ট কে, আমার ছেলে শ্রেয়ান কর্মকার। আর ফেসটা দিচ্ছে তো বুঝতেই পারছেন আমার শাশুড়ি মা। কারোর যদি মেকআপ আর্টিস্ট দরকার পড়ে প্লিজ আমায় জানাবেন, ইনবক্স করবেন, আমার ছেলে পৌঁছে যাবে।
হয়েছে, হয়েছে, দেখে হয়েছে।
এটা কি শাড়ি পরা? এই এই
Hare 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 Krishna.
Bomb বলে, হ্যালো, বোম ভোলে, বোম ভোলে।
কম ভরে, কম ভরে।
মুখটা ওরম হচ্ছে কেন? ও ও ও হচ্ছে কেন?
বম বম তাড়ক বম।
এরকম করে বসো,
না।
একটু তাকাই দি।
চুমু দাও একটা ঠাম্মিকে, চুমু দাও একটা ঠাম্মিকে, চুমু।
না।
ধরো, হাত ধরো।
ওকে ছেড়ে দেন, একা একা থাক।
তুমি আগাও, তুমি আগাও।
চলে আসো, আগাও আগাও। হ্যাঁ এরম, হ্যাঁ এরম, এরম ছেড়ছি ছেড়ছি, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
চলো চলো।
আয়, চলে আয় চলে আয় চলে আয়, চলে আয় চলে আয়, আয় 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 আয়। হবে না।